আল্লাহ, যেহেতু মরতেই হবে রব্বুল আলামিন, তাহলে তুমি আমাকে আমার মৃত্যু দিয়ে দাও, আমি আখিরাতের উদ্দেশ্যে চলে যেতে চাই। তাহলে মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতেই হবে। It is universal truth, we shall die. কি কথা বলেন, সত্য? আচ্ছা, এখন তাজকিয়া নফসের সাথে মৃত্যুর সম্পর্কটা কি শুনতেছেন তো আপনারা? আপনার যদি তাজকিয়া নফস, আত্মা পরিশুদ্ধ থাকে, শিরক, কুফর, গর্ব, অহংকার, হিংসা, বিদ্বেষ এগুলো থেকে নিজের আত্মাটা পরিচ্ছন্ন থাকে, তাহলে আপনার ইন্তেকালের সময় আপনার মাথার কাছে 500 ফেরেশতা হাজির হবে। খুশি হইতে পারেন নাই? কালকে ফজরের পর সুবহানাল্লাহ জোরে চলবে না এখন চলবে? সুবহানাল্লাহ। কয়শো জন? 500। 499 জন ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তাকে মাফ করে দাও, তাকে মাফ করে দাও। আমিন বলেন। আর একজন ফেরেশতা কানের কাছে তেলাওয়াত করতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, এতদিন পর্যন্ত তুমি আল্লাহকে ডাকতে ডাকতে, আল্লাহর জিকির করতে করতে, আল্লাহর ইবাদত করতে করতে তোমার আত্মাটা প্রশান্ত হয়ে গেছে। হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি প্রশান্ত চিত্তে খুশি মনে তোমার রবের সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে হুজুর এই জান কবজের সময় কষ্ট হবে? কষ্ট কিছু তো হবে, কিন্তু সেই কষ্টটা সে অনুভব করবে না। সুবহানাল্লাহ বলেন। আর ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন যুবক, মাঝখানে একটা নদী, আপনাদের এইদিকে আসার সময় একটা নদী পার হয়ে আসছি, এটা কি তিস্তা মনে হয় নাকি? কি নদী? করতোয়া নাকি? আচ্ছা ধরেন করতোয়া নদী পার হয়ে আসলাম। করতোয়া নদীতে এখন পানি টানি তেমন একটা থাকে না। ধরেন শীতকাল, মাঘ মাস, প্রচন্ড ঠান্ডা। এই পারে এক যুবক, ওই পারে এক যুবতী, দুইজনের মধ্যে মহব্বতুল্লাজিনা পয়দা হয়েছে, ভালোবাসা সৃষ্টি হয়েছে। যুবতী বলে, যুবক রে, তুমি যে আমাকে ভালোবাসো আমি তার প্রমাণ চাই। তো কিভাবে প্রমাণ দেব? মাঘ মাসের প্রচন্ড ঠান্ডার মধ্য দিয়ে যদি করতোয়া নদীর ওই পাড় থেকে এই পাড়ে ঠান্ডা পানি দিয়ে সাঁতার কেটে এই পাড়ে এসে আমার সামনে দাঁড়াতে পারো, তখন আমি বুঝতে পারবো যে সত্যিকার অর্থে তুমি আমাকে ভালোবাসো। এখন যুবক ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য ওই যুবতী তার প্রেমিকার প্রস্তাবনা অনুযায়ী এই ঠান্ডা দিয়ে সাঁতার কেটে কেটে ওই পাড়ে যাচ্ছে। বলেন তো ছেলেটার কি শীত লাগছে না?
লেগেছে, কিন্তু শীত অনুভব করছে না, কারণ সেই পাড়ে গেলেই তো তার প্রেমিকার সাথে সাক্ষাৎ হবে, ঠিক না বেঠিক? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও প্রশান্ত আত্মা, সন্তুষ্ট চিত্তে তুমি তোমার রবের উদ্দেশ্যে বেরিয়ে আসো। বেরিয়ে আসবে, কষ্ট হবে, কষ্ট অনুভব হবে না, কারণ বের হলেই তো আল্লাহর সন্তুষ্টির মধ্যে সে আত্মাটা প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, আমার খাঁটি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে প্রবেশ করো। কোথায় প্রবেশ করো? আমরা কোথায় প্রবেশ করতে চাই? আমাদের আব্বা জান, আমার আব্বা, আপনার আব্বা আদম, সকলের আব্বা না, আসছেন জান্নাত থেকে। তাহলে আমাদের ঠিকানা ছিল কোথায়? আমরা যাব কোথায়? ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তৌফিক দান করো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার খাঁটি বান্দাদের অন্তর্ভুক্ত হও আর জান্নাতে প্রবেশ করো। আমরা সবাই জান্নাতে প্রবেশ করতে চাই। তাহলে হুজুর আমাদের করণীয় কি? কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কলবকে আমরা আত্মশুদ্ধি করতে হবে, পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। তাহলেই আমাদের ইন্তেকালের সময় আমাদের কানের কাছে কোরআনের এই আয়াত তেলাওয়াত চলতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সানন্দ চিত্তে আপনি বেরিয়ে আসবেন। এরপর আপনার যদি তাজকিয়া নফস হয়ে যায়, কলবে মুতমাইন্না হয়ে যায়, এই ধরনের কলবলা ব্যক্তিদের জন্য আল্লাহ পাক বলেছেন ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, সূরা শুআরা 90 নম্বর আয়াতে কারিমা। কোন যুবক যখন বিয়ে করে তখন তার বাড়িতে প্রাইভেট গাড়ি সুন্দর করে সাজাই এসে তার ঘরের দরজায় দাঁড়ায়, যুবকটাকে রিসিভ করে। একটু আওয়াজ করেন, ঠিক না ব্যাঠিক? আচ্ছা, আবার যে যুবতীকে বিয়ে করে আনবে সেই যুবতীর বাড়িতে গাড়িটা চলে যায়, সেই যুবতীকে ওই গাড়িতে উঠাইয়া সসম্মানে ওই যুবকের বাড়িতে নিয়ে আসে, ঠিক না ব্যাঠিক? কি উদাহরণ দিতে যাচ্ছে। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, যারা তাজকিয়া নফস করেছে, যারা মুত্তাকি হয়েছে, যারা আল্লাহকে মহব্বত করেছে, যারা আল্লাহ পাকের খাঁটি বান্দা হয়েছে, হাসরের ময়দানে জান্নাত ছুটে চলে আসবে। এবার জান্নাত এসে ডাকবো, আব্দুর রহিম, ও আব্দুল করিম কইও, আল্লাহ তো আমাকে তোমার জন্য বরাদ্দ করছে, আমি তোমারে খুঁজতে আসি, কই তুমি জান্নাত খোঁজার দরকার নাই, আমি রেডি, আসো আমার ভিতরে প্রবেশ করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। একটু দুরূদ শরীফটা পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি জিকির আজকার করব, তওবা করব, ইস্তেগফার করব, হালাল খাবো, হারামকে বর্জন করব। আর আমরা 5 ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো আদায় করব। প্রতিদিন আল্লাহ পাকের সাথে দৈনিক আমাদের 5 বার কথা হবে। সুবহানাল্লাহ। আমরা আমলগুলো করব তো ইনশাআল্লাহ। দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসার দিকে আমরা খেয়াল রাখবো, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন তেলাওয়াত করব, কোরআনের রঙে নিজের জীবনটাকে আমরা রঙিন করব, কোরআনের আলোকে নিজেকে আমরা চালাবো, পরিবারকে চালাবো, সমাজকে চালাবো, রাষ্ট্রকে চালাবো। কোরআনকে কায়েমের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে এসেছেন। অতএব রাসূলের রেখে যাওয়া দায়িত্ব রাষ্ট্রীয়ভাবে এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। শেষ কথাটা আপনারা পালন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো বলে আমিন। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। আমরা তো থাকবো না, চলে যাব, মরে যাব। যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করব, যারা বেঁচে আছি আমরা আমাদের জন্য দোয়া করব। সকলের জন্য দিল খুলে প্রাণ খুলে আমরা রব্বুল আলামিনের কাছে দুহাত পেতে দোয়া করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আপনাদের কাছে খাস করে দোয়া চাই। 2024 সালের 11ই জুলাই আমার পরম শ্রদ্ধেয় পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছেন। আমার আব্বা অনেক বড় আলেম ছিলেন। আব্বার ইন্তেকালের 3 মাস 22 দিনের মাথায় আমার পরম শ্রদ্ধা গর্ভধারী মমতাময়ী মা আমাদেরকে রেখে দুনিয়ার সফর শেষ করে চলে গেছে। মা বাবাকে আমার কাছে রাখতাম, আমি ওনাদের কাছে থাকতাম। আব্বা সুস্থ ছিলেন, আম্মা 3 বছর 3 মাস ব্রেন স্ট্রোকের রোগী, বাসায় পড়া। রসিকতা করে আব্বাকে বললাম, আম্মা তো আপনার কোনো খেদমত করতে পারতেছে না, আব্বা আপনার তো খেদমত দরকার, আপনাকে একটা বিয়ে করাতে চাই। যদি কারো মা ইন্তেকাল করে, বাবা যদি সুস্থ থাকেন, তাহলে ছেলেরা আপনারা ব্যারিকেড দিয়েন না, বাবার খেদমতের জন্য মা দরকার, বাবাকে বিয়ে করাবেন। আমি দিল থেকে আমি আমার বাবাকে প্রস্তাব করি যে আমার বাবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাবা 97 বছর বয়স, আমি আর বাঁচবো কতদিন। এরপর আব্বা হঠাৎ অসুস্থ হয়ে আম্মার আগে আব্বা ইন্তেকাল করেছেন।
যখন কোনো দিকে যেতাম মায়ের মাথায় হাত বুলাতাম, মা গো আমি যাচ্ছি, আমাকে দোয়া করে দাও গো মা। বাম হাত প্যারালাইজ, ডান হাতে মুছে দিতেন, ফি আমানিল্লাহ। গভীর রাত 2:30 3টার সময় বাসায় মাহফিল করে যাই, মা ঘুমাচ্ছে, ঘরে ঢুকে কোনো আওয়াজ না করে আগে মায়ের মাথার মধ্যে হাতটা বুলাই দিয়ে, আমার মা আছে, আল্লাহর নেয়ামত। এরপরে আমি আমার রুমে গিয়েছি। এখন ঘর থেকে বের হওয়ার সময় আর মায়ের কাছে বলতে পারছি না, ঘরে গিয়েও আর মাকে দেখছি না। আমার মতো এরকম অনেকে আছেন বাবাহারা মাহারা। আসুন আমরা প্রত্যেকে আমরা আমাদের আব্বা আম্মা মরহুম মরহুমা ওনাদের মাগফিরাতের জন্য দোয়া করব, দাদা দাদির জন্য দোয়া করব, যাদের আব্বা আম্মা বেঁচে আছেন সেই বেঁচে থাকা মা বাবার জন্য দোয়া করব, ছেলে মেয়ে সন্তান সন্ততি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন গোটা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করব। আমরা দিলটাকে নরম করে রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন। আমি মুসাফির মানুষ, আর আমি কাবা শরীফ আল্লাহ আমাকে কতবার নিয়েছে কোনো হিসাব নেই। যতবার আল্লাহর পবিত্র কাবাতে গিয়েছি, কাবার দিকে প্রথম নজরে যে দোয়াটা করা হয় আল্লাহ সে দোয়াটা কবুল করেন। যতবার গিয়েছি প্রথম নজরে আমি আল্লাহর কাছে এটাই দোয়া করেছি, আল্লাহ আমার জীবনের সব নেক দোয়াগুলো তুমি কবুল করে নিও। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যত দোয়া করছি আল্লাহ ফিরাই দেন নাই। তা আপনাদেরকে নিয়ে গভীর রাতে কিছু দোয়া করব। আমি বিশ্বাস রাখি আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করবে। আপনাদের দিলের যত রকম কথা আছে, দোয়া আছে, চাইবেন আল্লাহর কাছে। আসুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই আমার সাথে দিল খুলে মন খুলে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. يا حي يا قيوم برحمتك أستغيث. يا حي يا قيوم لا إله إلا أنت برحمتك أستغيث. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم إنا نسألك جنة الفردوس. اللهم إنا نسألك جنة الفردوس ونعوذ بك من عذاب القبر ونعوذ بك من عذاب الحشر ونعوذ بك من عذاب الصراط ونعوذ بك من عذاب جهنم ونعوذ بك من عذاب النار. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ওগো মাবুদ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া গফুরুর রহিম, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া গফুর ইয়া গফফার। ওগো মাওলাই করিম, দুনিয়ার সমস্ত অফিস আদালতের দরজা বন্ধ হয়ে গেছে, আর তোমার আরশে আজিমের দরজা খুলে গেছে। দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাতে যাচ্ছে, আর তুমি ঘুমন্ত মানুষদেরকে ডাকার জন্য আস্তে আস্তে দুনিয়ার নিকটতম আকাশের দিকে আসা শুরু করে দিয়েছো। সেই মুহূর্তে তোমার মহব্বতের পঞ্চগড়ের বোদার জমিনের বান্দাদেরকে নিয়ে, যেই সমস্ত তোমার বান্দা বান্দিরা তোমাকে মহব্বত করে, তোমার কোরআনকে মহব্বত করে, তোমার হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে দীর্ঘ সময় পর্যন্ত বসে রয়েছেন, আল্লাহ তাদেরকে নিয়ে হাত পেতেছি, দয়া করে মায়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, ফাঁকে ফাঁকে অনেকগুলো আয়াত তেলাওয়াত করেছি, আয় আল্লাহ জিকির করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি, সমস্ত নেক আমলগুলো তোমার শাহী দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, ভীমপুকুর এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে আয়োজিত মাহফিল, এই মাদ্রাসায় 250 ছাত্র কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাদের তেলাওয়াতুল কোরআনকে কবুল আর মঞ্জুর করে নাও। যা কিছু সওয়াব দান করো, আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায়া দাও। সমগ্র পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শুয়ে আছেন, ওগো আল্লাহ দয়া করে তাদের প্রত্যেকের আরওয়াহের উপরে সওয়াব পৌঁছায়া দাও। খাস করে মাবুদ, আমরা যারা তোমার কাছে হাত পেতে বসে আছি, যারা আর কোনোদিন আব্বা বলে ডাকতে পারবে না, আম্মা বলে ডাকতে পারবে না, আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদেরকে কবরে রেখে এসেছি। আল্লাহ দয়া করে তাদের প্রত্যেকের আব্বা আম্মার আরওয়াহের উপরে সওয়াব পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, অনেকের দাদা নেই, দাদি নেই, নানা নেই, নানি নেই, ভাই ব্রাদার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এমন অনেক স্বামী আছেন স্ত্রী নাই, কবরে চলে গেছেন। এমন অনেক স্ত্রী আছেন স্বামী নাই, কবরে চলে গেছে। আল্লাহ সকল কবরবাসীদের আরওয়াহের উপরে সওয়াব পৌঁছায়া দাও। আয় আল্লাহ, জীবিত থাকা অবস্থায় তারা যদি কোনো গুনাহ করে থাকে, আল্লাহ তাদের তো এখন আর করার কিছু নাই, তাদের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ তুমি দয়া করে তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, গুনার পাহাড় মাথায় নিয়ে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো বিনয়ের সাথে তোমার কাছে আমরা প্রত্যেকে দুটো করে হাত পেতেছি। আল্লাহ তুমি দয়া করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ ভিক্ষুক এক বাড়িতে ভিক্ষার জন্য যা, ভিক্ষা না পেলে আশা থেকে আরেক বাড়িতে পাবে। ওগো মাওলা, আমাদের দরবার তো শুধু একটা, তোমারই দরবার। ওগো মাবুদ, তুমি যদি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দাও, আমাদের যাওয়ার তো আর কোনো দরবার নাই গো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও।
আল্লাহ, তোমার বান্দারা কাঁদছে, তোমার বান্দাদের দিলের দিকে একটু তুমি নজর দাও, তোমার বান্দাদের চোখের পানির দিকে তুমি নজর দাও। আল্লাহ, আল্লাহ প্রত্যেকের তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, দুনিয়ার মানুষের কাছে চাইলে বিরক্ত হয়, না চাইলে খুশি হয়। তোমার কাছে না চাইলে তুমি রাগ করো, তোমার কাছে তোমার বান্দা যত চায় তুমি ততই খুশি হও। ওগো আল্লাহ, তুমি তো জবাব, তুমি তো ডাক দিয়েছো, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আল্লাহ, আমাদের জানা অজানা নতুন পুরাতন সগীরা কবিরা সবগুলো গুনাহ মাফ করে দাও। আল্লাহ, সবগুলো গুনাহ মাফ করে দাও, আমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া দাও। আল্লাহ, গুনার দিকে তাকাইলে মনে হয় যেন গুনার সমুদ্রে ডুবে আছে। জীবনে আমরা অনেকে অনেক গুনাহ করেছি, এই গুনাহগুলো নিজের আপন জনকেও বলতে পারি না। আল্লাহ, শুধু তোমার কাছে বলছি, আমাদের জানা অজানা নতুন পুরাতন সগীরা কবিরা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সবগুলো গুনাহ মাফ করে আমাদেরকে বেগুনাহ মাসুম বানাইয়া দাও। ইয়া আল্লাহ, যাদের অভাব আছে অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দাও, যাদের পেরেশানি আছে পেরেশানি দূর করে দাও। মাবুদ গো, এই মাদ্রাসা যারা দিয়েছেন, মাদ্রাসার জায়গা যারা দিয়েছেন, মাদ্রাসার প্রতিষ্ঠা থেকে শুরু করে আজ পর্যন্ত যারা অর্থ দিয়ে বিভিন্নভাবে খরচ চালিয়ে আসছেন, আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাটাকে এই এলাকাবাসীর জন্য সাদকায়ে জারিয়া হিসেবে কবুল করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার সুযোগ্য সম্মানিত মুহতামিম সাহেব হুজুর ফাজিলাতুশ শাইখ হযরত মাওলানা তাওহীদুল ইসলাম সাহেব, আল্লাহ তার খেদমতকে কবুল করে নাও। আয় আল্লাহ, সমস্ত শিক্ষক মণ্ডলীর খেদমতকে কবুল করে নাও। 250 ছাত্র এখানে পড়াশোনা করে, আল্লাহ তাদের লেখাপড়ায় উন্নতি দান করো। আল্লাহ, আজকে 12 জন ছাত্র মাথায় পাগড়ি দিয়েছে, আল্লাহ আমার আনন্দে দিলটা ভরে গেছে। আল্লাহ, এই ছেলেগুলোকে তোমার কোরআনের পাখি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, এদেরকে দ্বীনের রাহবার হিসেবে কবুল করে নাও। আল্লাহ, হক্কানি আলেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ, তাদের আব্বা আম্মাকে উত্তম জাযায়ে খায়ের নসিব করো। রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ করছি, এই এলাকার জমিনের মধ্যে বরকতময় ফসল দিও আল্লাহ। আল্লাহ, পুকুরগুলোতে, মাছের ঘেরগুলোতে বরকতময় মাছ দিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, গাছগুলোর মধ্যে তুমি বরকতময় ফল দিয়ে দিও আল্লাহ। আল্লাহ, আল্লাহ যারা যারা দান করেছেন প্রত্যেকের দানকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও। আজকের মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি কিতাব আলী সাহেব অসুস্থ মানুষ, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো। সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, মেহমান বৃন্দ এখনো অনেকে বসে আছেন, সামনে তোমার মহব্বতের বাছাই করা ধান মার্কা বান্দারা বসে আছেন, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা হজ করেছেন কবুল করে নাও, যারা হজ করতে পারে নাই জীবনে একবারের জন্য হলেও পবিত্র কাবা জিয়ারত করে আরাফার ময়দানে গিয়ে হজ করার তৌফিক দাও। নবীজির রওজা মুবারকে সালাম দেওয়ার তৌফিক দিও গো আল্লাহ। আল্লাহ, ভীমপুকুর এতিমখানা ও লিল্লাহ বোর্ডিং মাদ্রাসাটাকে কবুল করে নাও। আমি আজকে মন্তব্য করেছি এই মাদ্রাসা অনেক বড় হবে। আল্লাহ তুমি আমার জবানকে কবুল করে এই মাদ্রাসাটাকে অনেক বড় করে দিও গো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.
জাযাকুমুল্লাহ।